কি কৰিবা মূলা এই যদি বেচত যায় বেৰিঅলাৰাততো ন অলমাৰতো বেছি পাৰে দে কি বেচত যদি কিনিম হতা এনে উল্টো পুলটো হয় লে মাত হান পাতি লাল গৰি নবলে মাই আর বেড়া তেন তেন কৰি এনে আই এনে আৰু মাল বেচ্ছুম আর বেড়াল আত্ম দপদাৰ কৰি এনে লাই দে ও হামর টেকনিক বাড়াই বদলাই ফেলিম বদলাই ফিলিম। মানে মানে চিন্তা কৰি দে বেগটো দপদাৰ কৰি এনে আত্তন জিনিছ নলয় লাহাই দে বহুত চিন্তাত পৰি গেলাম আই দে পলিটিক্স পলিটিক্স ব্যবসাত পলিটিক্সটো বদলাইম দে বুলি কাষ্টমাৰ বাঢ়ি গিয়ে ঐ মৌলা ফুল হপি চিল্লেও মাই বেচিম তুই

Tuan, matang loh nah? masih lagi. Turun tuh besgoi, gue. nih udah ngejau. Turun tuh lo. Alkaido. Asy Purana Tien Bengalu Alonku Shishi Botul Besi Baat. You don't know. You don't Sisi You don't know. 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 तोरो तो में की स्टोलन गे ह आज आज किस स्टोलन तो गर्डो रे फिटा दिते सरन बेचडी है तेरा तुम बिजली है बेच क्या खा, कान बोल सा सा बैक कॉल बेडी नान हाथ दो जे मुलो हाय फाल्ने गे आ, ए ए या या हाथ द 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 दद, हाँ दते अरे इन देना या तीसो दी या नीसो दी या अरे ना या

আইস পর্যন্ত সাত আটটা বছর তুই গো বাচ্চা দিত না পারো আর গুতাই আর গাতাই আর লাভ কি তোমার

কিয়া কিয়া গত ছদিন আগদিনও দিনও ন আই এই কেজি মূলা দু কেজি আলু তাপরে সই তারপরে ফোঁতা বাইয়ো বেগিন আনি দি দে চৈল আনি দি দে গড়া পঁচাছ কেজি হলাই গিয় হটে নিশ্চয় নিশ্চয় বৰঘৰ হাঁচো তো আন বছৰ ঘড়ি এটা ফার্গলৈ দৌদ তাও সদিন হৈ দে দশ দিনত ধরে সর্বোচ্চ নইলে হাঁস দিন হৈ দে গেই দে মাসের আগর তারিখ দশ তাৰিখে দে দশ তারিখ অহ ইয়া বাবা ব দুই মাস ইয়ে

তাড়াতাড়ি যাই সবজি হলেও আনি দ ইসা মাছ দু আছে এই কিন্তু বেলের মত এত আবার আজ জো দাস হাজার তাড়াতাড়ি যাও এত বলছে সবজি হ্যাঁ এত সবজি অরিজিনাল ভিটামিন হাইড্রিন আর দিনটিয়ে কেন এদিন সবজি হাত্যারস আনলে মাছ আনিলে মাছ নখুলাই গোস্ত আনিলে গোস্ত নখুলাই শাক সবজিও কেন না শুধু শাক সবজি এক খাই নাকি বড় নাকি বর ঘর আর মন বেগম বরত ফাড়াই দেয় ঘরের ডাকতো বিয়া করলে সময় সল দিয়ে মানে কিছু আনিলে মত ফসর করে আনে ফাড়াই দিব। দিবো অমায়ষত যাত আরও ভাইস নেই খাই পেলা সবজি হ্যাঁ খাই আর হয়ে দিব এদিন কেন সল যেদিন সবজি লাগে হ্যাঁ অমায়শ যাত সদুর আগা ইন তো বড় সুন্দরই ই সদু গাছ যে সদু খেতে সদু আছে না শে সদু তো এই যে সদু ধরলে নইলে এতুন সদু গা ন বছর ধরে গলাল নিজেবেন সদু তো নধরে সকলের টেয়াটুও নাই আবার এটা বোলে শাক সবজিও লুড়ব নইলে একা হাম করি এতুন সদুর আগা শহ লই বরে দি গিয়ে ইচা মাস দি সদুর আগা দিয়ে হইব

নে মূলা মূল আহিব

কঠি কঠিন মিডাখৰাৰ ডুৱা চ যে মিডাখৰাৰ হাই দূৰত্বাই দেখ কি বৰ্তৰ গুৰি লুংগিবি তই এনে বডৰ গুৰি ঘৰৰ আহুটো লাঠি ন ঘৰ এইটো কৌটো সৰচাত গুৰিছো আৰু গৰীব মনুষ আকৌ অষ্ট বিষ্ট কৰিব দে চ ইন দে এ যদি আৰু এটা পায় ফুলকবি এইটো ফুল হবি যত্ন করা।

অবাকে যামাই হেৰি আ তুম দুনিয়াৰ কুলত কেও নাই আই এটিম এই উগ্ৰ বয় লৈ চৰি ভৰি হাই দিবা আজি লয় বান্ধানি তোৰ লয় বান্ধানি তোৰ হফিৰ লগে তোৰ চৰিলৰ লগে তোৰ ৰঙৰ লগে আমি ইটাৰ লগে মানা

নগৰিবি বেডাই বাৰফবাৰ যাম সম্পৰ্কে একশ ত্ৰিশ দিয়া নলবা তৰা আন চাই নোৱা আনোন পালা হে বুজি পাছি বিছ বজাৰত নিদি বেৰি ন আন চাই ননবালা বেৰি লম এজাৰত